Hello friends, welcome to my channel Baishakhi GK knowledge. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব ভারতের সংবিধান নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর, যেগুলি বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও এবং নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমার চ্যানেলে থাকা নতুন নতুন এডুকেশনাল আপডেটেড ভিডিও সবার আগে দেখতে পাও। আজকের প্রথম প্রশ্ন হলো কোশ্চেন নাম্বার 1, কবে ভারতের সংবিধান গৃহীত হয়েছে? সঠিক উত্তরটি হবে অপশান এ, 1947 সালে 26শে নভেম্বর ভারতের সংবিধান গৃহীত হয়েছে। কোশ্চেন নাম্বার 2, কবে ভারতের সংবিধান কার্যকারী হয়েছিল? সঠিক উত্তরটি হবে অপশান সি, 1950 সালে 26শে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকারী হয়েছিল। কোশ্চেন নাম্বার 3, গণপরিষদে কবে ভারতীয় জাতীয় পতাকা গৃহীত হয়? সঠিক উত্তরটি হবে অপশান বি, 22শে জুলাই 1947 সালে গণপরিষদে ভারতীয় জাতীয় পতাকা গৃহীত হয়। কোশ্চেন নাম্বার 4, গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? সঠিক উত্তরটি হবে option A, doctor B R Ambedkar. Question number 5, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হবে অপশান ডি, দিল্লিতে। কোশ্চেন নাম্বার 6, সংবিধানের প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হবে অপশান বি, ডক্টর রাজেন্দ্র প্রসাদ সংবিধানের প্রথম স্থায়ী সভাপতি ছিলেন। কোশ্চেন নাম্বার 7, ভারতীয় গণপরিষদ কত সালে গঠিত হয়?
সঠিক উত্তরটি হবে অপশান বি, 1946 সালে ভারতীয় গণপরিষদ গঠিত হয়। কোশ্চেন নাম্বার 8, গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হবে অপশান এ, 1946 সালে 9ই ডিসেম্বর গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। কোশ্চেন নাম্বার 9, ভারতের রাষ্ট্রপতি পদপ্রার্থীকে ন্যূনতম কত বছর বয়স হতে হবে? সঠিক উত্তরটি হবে অপশান ডি, 35 বছর। কোশ্চেন নাম্বার 10, ভারতের গণপরিষদের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হবে option B, doctor Rajendra Prasad. Question number 11, প্রথমে ভারতীয় গণপরিষদে কতজন সদস্য ছিল? সঠিক উত্তরটি হবে অপশান বি, 389 জন সদস্য ছিল ভারতীয় গণপরিষদে প্রথমে। কোশ্চেন নাম্বার 12, ভারতীয় নাগরিকদের ভোটাধিকারের ন্যূনতম বয়স কত? সঠিক উত্তরটি হবে অপশান সি, 18 বছর। কোশ্চেন নাম্বার 13, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হবে অপশান বি, ডক্টর বি.আর. আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়। কোশ্চেন নাম্বার 14, বর্তমানে ভারতীয় সংবিধানের কয়টি ধারা আছে? সঠিক উত্তরটি হবে অপশান ডি, 395টি ধারা আছে ভারতীয় সংবিধানে। কোশ্চেন নাম্বার 15, বর্তমানে ভারতীয় সংবিধানের কয়টি তপশিল আছে?
সঠিক উত্তরটি হবে অপশান এ, 12টি। কোশ্চেন নাম্বার 16, ভারতীয় সংবিধান কয়টি খণ্ডে বিভক্ত? সঠিক উত্তরটি হবে অপশান সি, 22টি খণ্ডে ভারতীয় সংবিধান বিভক্ত। কোশ্চেন নাম্বার 17, ভারতীয় সংবিধান সংশোধন করা যায় কয়টি পদ্ধতিতে? সঠিক উত্তরটি হবে অপশান ডি, 3টি পদ্ধতিতে। কোশ্চেন নাম্বার 18, হাইকোর্টের প্রধান বিচারপতি কার দ্বারা নিযুক্ত হন? সঠিক উত্তরটি হল অপশান এ, রাষ্ট্রপতির দ্বারা। কোশ্চেন নাম্বার 19, সুপ্রিম কোর্টের কত ধরনের ফৌজদারি আপিল করা হয়? সঠিক উত্তরটি হবে অপশান ডি, 3 ধরনের। কোশ্চেন নাম্বার 20, ভারতের অ্যাটর্নি জেনারেলকে কে নিযুক্ত করেন? সঠিক উত্তরটি হবে অপশান বি, রাষ্ট্রপতি। কোশ্চেন নাম্বার 21, রাজ্যের আইনসভার উচ্চকক্ষটির নাম কি? সঠিক উত্তরটি হবে অপশান এ, বিধান পরিষদ। কোশ্চেন নাম্বার 22, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি দিন রাষ্ট্রপতির শাসন ছিল? সঠিক উত্তরটি হবে option B, Punjab. Question number 23, ভারতের পঞ্চায়েতি রাজ কোন সাল থেকে শুরু হয়? সঠিক উত্তরটি হবে অপশান সি, 1959 সাল থেকে ভারতের পঞ্চায়েতি রাজ শুরু হয়। কোশ্চেন নাম্বার 24, ভারতীয় সুপ্রিম কোর্ট গঠিত হয়েছিল কোন সালের আইনে?
সঠিক উত্তরটি হবে অপশান ডি, 1950 সালের আইনে ভারতের সুপ্রিম কোর্ট গঠিত হয়েছিল। কোশ্চেন নাম্বার 25, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স কত বছর? সঠিক উত্তরটি হবে অপশান সি, 65 বছর। কোশ্চেন নাম্বার 26, বিধান পরিষদের সদস্যদের মেয়াদকাল কত বছর? সঠিক উত্তরটি হবে অপশান বি, 6 বছর। কোশ্চেন নাম্বার 27, নিম্নলিখিত কোন দেশটির কোনো লিখিত সংবিধান নেই? সঠিক উত্তরটি হবে option B, England. Question number 28, ভারতের গণপরিষদের কত সময় লেগেছিল ভারতীয় সংবিধান রচনা করতে? সঠিক উত্তরটি হবে অপশান সি, প্রায় 3 বছর। কোশ্চেন নাম্বার 29, কত সালে ভারতবর্ষ প্রজাতান্ত্রিক রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে? সঠিক উত্তরটি হবে অপশান ডি, 1950 সালে। কোশ্চেন নাম্বার 30 এবং এটি আজকের ভিডিওর শেষ প্রশ্ন, সংবিধান সভা নির্বাচনে কংগ্রেস কত শতাংশ আসন লাভ করে? সঠিক উত্তরটি হবে অপশান বি, 70%। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে এই ধরনের নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল ভারতের সংবিধান নিয়ে part 1 video. Part 2 video অর্থাৎ ভারতের সংবিধানের ধারাগুলি নিয়ে আসছি পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।